এখন চলুন নবী সাল্লাহামের সন্তানদের সম্পর্কে আমরা জানবো আন ইবনে আব্বাস আনহুমা কল ইবনে আব্বাস আনহু মাহাদিসি বর্ণনা করেছেন কান আকবর আলাদি রসুল্লাহ সাল আলহাম আল কাসিম রসুল সাল্লাই সাল্লামের বড় সন্তানের নাম ছিল কাসিম রাজি আল্লাহ আনহু সুম্মা জয়নাব তারপর জয়নাব সুম্মা আবদুল্লাহ তারপর আবদুল্লাহ সুম্মা কুলসুম সুম্মা ফাতিমা সুম্মা রুকৈয়া ফামা কাসিম তাহলে এখান থেকে আমরা তার সন্তানদের বয়সের ক্রমও জানতে পারি তো প্রথম সন্তান ছিলেন কাসিম তারপর জয়নাব তারপর আবদুল্লাহ তারপর উম্মে কুলসুম তারপর ফাতিমা তারপর মাক্কি যুগের শেষের দিকে কাসিম আল্লাহ আনহু ইন্তেকাল করেন এরপর মাদানী যুগে আব্দুল্লাহ এরপর মাদানী যুগে আবদুল্লাহ মারা যান কারো কারো মতে সুরাটি কাসিম রাজি আল্লাহ তালাহুর মৃত্যুর প্রেক্ষাপটে নাজিল হয় আবার অন্যদের মতে আবদুল্লাহ র্দিয়াল্লাহ তালাহুর মৃত্যুর পরে এটি নাজিল হয় আবার অন্য একটি বর্ণনায় আমরা রসুল সাল্লাহ সাল্লামের আরও একজন সন্তানের কথা জানতে পারি ইব্রাহিম রাজি আল্লাহ আনহু তাহলে তার কোন সন্তানের মৃত্যুর প্রেক্ষিতে সুরাটি নাজিল হয়েছে এই ব্যাপারে বিভিন্ন মতামত পাওয়া যায় আবার আবু আইব রাজি আল্লাহ আনহু বর্ণনা করেছেন লাম্মা মাতা ইব্রাহিম বিন রসুল ইহি সাল্লাহ আলহিসাল্লাম মার্শাল মুশ্রী কুনা বাদুহুম ইলাবাদ কলু অর্থাৎ যখন রসুল সাল্লাহ আলাইস্লামের ছেলে ইব্রাহিম রাজি আল্লাহ তালাহু ইন্তেকাল করলেন মুশরিকরা একে অন্যের কাছে দৌড়ে দৌড়ে যেতে লাগল এবং বলল ই নাহাজ মানে যার আর কোনো সন্তান হবে না যার কোনো ছেলে সন্তান নেই কোনো পরবর্তী বংশধর নেই আজ রাতে তার বংশধারা নিঃশেষ হয়ে গেছে এটা বলে তারা উৎসব করতে লাগল ইব্রাহিম রাদিয়াল্লাহ তালা আনহুয়ের মৃত্যুর বর্ণনায় অধিক জোরালো তো এবার আসুন ফসল লিলি রব্বিক এই আয়াতটি শুরু হয়েছে ফা অক্ষর দিয়ে ফা সল্লিলি রব্বিক এখানে ফা সম্পর্কে ইমাম আল আলুসি বলছেন আল ফা ফিকা তিনি বলছেন আল্লাহ যখন আয়াতে ফা অক্ষরটি উল্লেখ করেছেন মা বাদাহা এই ফা অক্ষরটি এর পূর্ববর্তী বাক্যাংশের উপর গুরুত্বারোপ করে এবং এটি ফা এর পূর্ববর্তী কথার সাথে এর পরের কথাকে সম্পৃক্ত করে ফাইনা তা আলা ইয়াহু আলহিসাম মাুকিরা মিনাল তিল্লাতি অর্থাৎ যেহেতু প্রথম আয়াতে বলা হয়েছে নবী সাল্লা আল্লাহ প্রাচুর্য দান করেছেন আর তিনি তাকে যা কিছু দান করেছেন সবই অসাধারণ এবং অতুলনীয় তাছাড়া এগুলো এমন কিছু ছিল যা তিনি এই পৃথিবীর আর কাউকে দেননি মুস্তাউজাবুল মুরিবিহি আই ইস্তিজাব এজন্য এটা রসুল সাল্লাহ আলাইমের জন্য গুরুত্বপূর্ণ ছিল যে তিনি এই সীমাহীন কল্যাণ লাভের জবাবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন এই অসীম নিয়ামতের জন্য সারা দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই জরুরি আইফা দুম আল্লাহ সালাত রসুল সাল্লামকে বলা হচ্ছে যেহেতু আপনার প্রতি অসীম অনুগ্রহ করা হয়েছে তাই আপনি নামাজে অবিচল থাকুন দুম আলা সালাত আল্লাহর জন্য আপনি সালাতে অবিচল থাকুন এগুলো ইমাম আলা আলুসির মন্তব্য আপনাদের আবার একটু মনে করিয়ে দিতে চাই এর আগের সুরা থেকে আমরা জেনেছি তারা যখন নামাজ পড়ত তারা উদাসীন থাকত নামাজের প্রতি তারা যত্নবান ছিল না তাছাড়া যখনই তারা নামাজ পড়ত লোক দেখানোর জন্য নামাজ পড়ত আর এই সুরায় ঠিক এর বিপরীত বলা হচ্ছে তোমরা কেবল তোমাদের রবের জন্য সালাত আদায় করো লি লিরব্বিক তিনি শুধু ফাসল্লি বলেননি যদিও এর মাধ্যমে আদেশটি পরিপূর্ণ বোঝা যাচ্ছে যেমন তিনি অন্য আয়াতে বলছেন আকিম ইসলাত শুধু আকিম ইসলাত কিন্তু এখানে বলছেন ফাসল্লি লিরব্বিক আপনার রবের জন্য সালাত আদায় করুন আপনার রবের জন্য এর মাধ্যমে নামাজ আদায়ের উদ্দেশ্য স্পষ্ট করে বলা হচ্ছে এখন সল্লি শুকুর সালাতা লি এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ সালাতের কথা বলেছেন শুকুরের কথা বলেননি তিনি বলেননি ওয়া শুক্র রব্বাক তোমার রবের কৃতজ্ঞতা প্রকাশ করো তাই না যখন কোনো অনুগ্রহ করা হয় তখন এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত তাহলে আমরা বুঝতে পারলাম সালাত হলো লি জামি আকসাম শুকুর অর্থাৎ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পরিপূর্ণ সর্বোৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ উপায় হলো আল্লাহর জন্য সালাত আদায় করা এজন্যই আমরা রসুল সাল্লাসাল্লামের জীবনে দেখেছি যখন ভালো কিছু ঘটতো বা কোনো ভালো খবর আসতো তিনি কি করতেন তিনি সাথে সাথে দুই ডাকাত নামাজ পড়তেন এভাবেই তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতেন এবং এটা আমরা আমাদের নিজেদের জীবনেও প্রয়োগ করতে পারি যখন কোনো ভালো কিছু আমাদের জীবনে আসে আমরা কোনো সুসংবাদ পাই সাথে সাথে আমাদের উচিত সর্বোৎকৃষ্ট উপায়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর জন্য সালাত আদায় করা ফাসল্লি তাই আল্লাহ শব্দটি ব্যবহার না করে ফাসল্লি বলছেন আল মুরাদ বি সলাত আইন্দা আবি মুসলিম আলাত ইল আবু মুসলিমের মতে এখানে সালাদ বলতে আল্লাহ ফরোজ সালাদ বুঝিয়েছেন ইবনে আব্বাস বলছেন ওয়াজাহা বাজাম আ ইলা আন্নাহা জিনসুসালাত তিনি বলছেন আল্লাহ শুধু নামাজ আদায় করুন বলেছেন যেহেতু কোন নামাজ সেটা নির্দিষ্ট করে বলেননি তাই এর মাধ্যমে সকল প্রকার নামাজের কথা বলা হচ্ছে ফরজ নামাজ সহ অন্যান্য সকল নামাজ তালাত সম্পর্কে আরও অনেক মতামত পাওয়া যায় যেমন ওয়াকিল আল মুরাদ বিহা সালাতুল আঈদ বিন নাহর অর্থাৎ যেহেতু এই আয়াতের শেষে ও শব্দটি আছে মানে কোরবানি করা তাই অনেকের মতে এখানে নামাজ বলতে নির্দিষ্টভাবে ঈদের নামাজকে বোঝানো হয়েছে ঈদের নামাজ আদায় করে তারপর কুরবানি করা তারা আয়তে উল্লেখিত নামাজ আদায় করা এবং কুরবানি করাকে একই সাথে যুক্ত করেছেন কিন্তু অধিকাংশের মতে এর মাধ্যমে নির্দিষ্টভাবে কোনো সালাদকে বোঝানো হয়নি রসুল্লাহ সাল্লাসাল্লামকে বলা হচ্ছে যখনই কঠিন সময় আসবে প্রথমে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি অনুগ্রহগুলো স্মরণ করুন এবং দ্বিতীয়ত সালাত আদায় করুন নামাজ পড়ুন এরপর আল মুরাদ আলাদুভাই বিজদালিফা আন্নাহার বি মিনা এই ব্যাপারে সর্বশেষ মত হল সালাত বলতে আল্লাহ এখানে হজের সময় মুজদালিফায় ফজরের নামাজের কথা বলেছেন এবং অন্নাহার বলতে মিনায় কুরবানি করা বুঝেছেন অল আন্নাল মুরাদ বি আদাহি এটাও খুবই গুরুত্বপূর্ণ অধিকাংশ মুফাসিরগণের মতে অন্নাহার যার অর্থ কুরবানি করা এর মাধ্যমে মূলত ঈদুল আজহার কুরবানির কথা বলা হয়েছে অধিকাংশ তাফসির কারকগণ এটাই মনে করেন যদিও অন্যান্য আরও মতামত রয়েছে এগুলো সম্পর্কে বলার আগে আমরা জামাকশারির একটা চমৎকার মন্তব্য দেখব তিনি বলেন ওয়া ইন্নাস সুন্নাত আল কোরআনি জিক্রুজ জাকাতি বাদাস সালাত অর্থাৎ কোরআনের সুন্নত হল সালাতের পরে জাকাতের কথা বলা যেমন আল্লাহ বলছেন ওয়া আতুস আতুল জাকাত ওয়াকিমুসালাতা ওয়া আতুস জাকাত তো এখানেও একই কথা বলা হচ্ছে ফাসল্লি রব্বিকা ওয়ান হার কারণ নাহার বা জবাইকৃত পশুর মাংস কী করা হয় এগুলো সাদাকা হিসেবে অভাবীদের মধ্যে বিতরণ করা হয় এটা দান করা বা জাকাতের মতো তাহলে এখানেও প্রথমে আকিম সালাত এরপর আতুস জাকাতের কথা বলা হচ্ছে এই দুইটি বিষয় আলাদাভাবে বোঝানো হয়েছে মা আন্নাল কৌমা কানু আউসান তাছাড়া এই মানুষগুলো বিভিন্ন মূর্তির ইবাদত করত এবং তাদের নামে কুরবানি করত আনসাব আইয়ুমারু সাল্লাহ আলী সাল্লাম ফি মুকাবলাতি বিসলাতি ও নাহর লাহু জাল্লা এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ আজ্জাউজাল্লাহ এ আয়াতে তাদের আচরণের সম্পূর্ণ বিপরীত বলেছেন শুধুমাত্র আল্লাহ তালার জন্যই সালাত আদায় করতে হবে শুধুমাত্র আল্লাহ তালার জন্যই সালাত আদায় করতে হবে এবং কুরবানি করতে হবে ফাবুদ রব্বাক আল্লাদি আজ্জাকা বিহি অর্থাৎ আপনি তার ইবাদতে নিজেকে ব্যস্ত রাখুন যিনি আপনাকে সীমাহীন কল্যাণ দান করার মাধ্যমে সম্মানিত করেছেন অসার রাফাক এবং আপনাকে মর্যাদা দিয়েছেন মুরা গবান্লি কৌমিক আল্লা আবুদু নগঈ্লাহ আপনার জাতির বিপরীতে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে অন্নাহার হিহি বি ইসমিহি ইজা নাহার তা আর যখন আপনি কুরবানি করেন কেবল তার নামে তার সন্তুষ্টির জন্য কুরবানি করুন এই ইউনাইটেড স্টেটে এমন অনেক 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 সম্প্রদায় আছে যারা তাদের মধ্যকার জ্ঞানী ব্যক্তিদেরকে ইমামকে বা কোন বক্তা বক্তব্য দিতে আসলেই জিজ্ঞেস করে যে আমাদের কি করা উচিত আমরা খুবই দিশেহারা আল্লাহ এখানে বলছেন তোমরা আগে বিভ্রান্ত ছিলে কিন্তু এখন সবকিছু সহজবদ্ধ করার জন্য কোরআন পাঠানো হয়েছে এটা কি সুস্পষ্ট নয় এই তিন ধাপের পদ্ধতিটা খুবই সাধারণ শুধু এটাকে অনুসরণ করো এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দাও এখানে প্রশ্ন করা যেতে পারে যে এটা কিভাবে করব। এটা করতে হলে আমাদের কার সাহায্য লাগবে আমাদের মসজিদে এটা কিভাবে বাস্তবায়ন করা যাবে এই প্রকল্পে কোন ধরনের মানুষ সাহায্য করতে পারবে আল্লাহ সুফায়ন হওয়া আলা বাণীকে যুবক সমাজের কাছে পরিবেশন করার প্রকল্প নিন মহিলাদের হালাকায় এটা উপস্থাপন করুন বয়স্কদের কাছে উপস্থাপন করুন যারা ইংরেজি বলতে পারে না তাদের কাছে তাদের ভাষায় উপস্থাপন করুন সর্বস্তরে উপস্থাপন করুন মানুষ আমাদের কাছে আসবে এটা আশা করা উচিত নয় আমাদের মানুষের কাছে যেতে হবে এটা আমাদের শিখতে হবে এমনটা বলবেন না যে আমরা আমাদের একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম কিন্তু কেউ আসলো না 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 আমাদের তাদের কাছে যেতে শিখতে হবে মহারবী সাল্লা সাল্লাম নিজের বাসায় থেকে সেখানে মানুষকে আসার দাওয়াত দিতেন না সেটা ছিল একেবারেই শুরুতে তিনি মানুষকে রাতের খাবারের জন্য ডাক দিতেন সেটাতে কাজ হলো না তার পর তিনি কি করলেন তিনি মানুষের কাছে যাওয়া শুরু করলেন আমাদের আজকের মুসলিম উম্মাহর মধ্যেও এমনটাই করতে হবে ইয়াতলু ইয়াত্লু আলাইহিম আয়াতীহি ওয়া ইউসাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানূ মিন ক্বাব্লু লা ফি যালালিল মুবিন ওয়া আখেরিন মিনহুম লম্মা ইয়ালহাকূ খুবই শক্তিশালী একটা আয়াত এবং তারা ছাড়াও আরও অনেকে আছে মানে আরবরা ছাড়াও সাহাবারা ছাড়াও আরও অনেকে অনেকে আছে যারা এখনো তাদের পর্যায়ে যুক্ত হয়নি সুতরাং এখানে আল্লাহ ইতিমধ্যে এই উমতের আন্তর্জাতিক বৈশিষ্ট্যের বিষয় উল্লেখ করেছেন কারণ এমন অনেকে আছে যারা এখনো তাদের সাথে এসে যুক্ত হয়নি তারা কারা আজকের দিনে তারা হলো তুর্কি মালয়েশিয়ান আফ্রিকান সারা দুনিয়ার মুসলমান আল্লাহ খুব সাধারণ একটা শব্দ ব্যবহার করে সবার কথা বুঝিয়েছেন এবং এই আয়াতের মধ্যে যে প্রজ্ঞা লুকিয়ে আছে তা হল অন্যরা এসে ইসলাম ধর্মে যোগদান করার আগেই আমাদের এই পদ্ধতি চালু রাখা উচিত কারণ যোগদান করার পরে তাদের কোন জিনিসটা সবচেয়ে দরকার হবে এই তিন ধাপের পদ্ধতি তাদের এই তিন ধাপের প্রক্রিয়ার প্রয়োজন পড়বে আজকে যখন কেউ শাহাদা পাঠ করে মুসলিম হয়ে যায় এবং আমাদের মসজিদে আসে আমাদের মসজিদে কি সেই প্রক্রিয়া চালু আছে সেখানে কি এই প্রক্রিয়া সহজলভ্য সেখানে কি কোরআনের আয়াতকে ব্যাখ্যা করা হয় আজকে কি মেম্বার থেকে দাওয়াত দেওয়া হয়েছে যদি হয়েও থাকে তারপরে কি তাদের সঙ্গ দেওয়ার ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে যেন তারা নিজেদের পরিশুদ্ধ করতে পারে এই পদ্ধতি কি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে এটা একটা ঐশিক এটা আমাদের দেয়া হয়েছে এটা খুবই কার্যকর এটা কার্যকর করা হলে যে কোনো সম্প্রদায়ের জন্যই খুবই শক্তিশালী একটা সমাধান এবং অবশ্যই এই কৌশল অনেক উদ্ভাবনী পর্যায়ে কার্যকর করা যায় কিন্তু মূল নীতিমাল আশ্চর্যজনক ওয়াহু আল আজহী হাকিম এবং তিনি সর্বময় ক্ষমতার অধিকারী সর্বজ্ঞানীয়াসা এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং তিনি এটা যাকে ইচ্ছা দেন এখানে অনুগ্রহটা হল মহানবী সাল্লাম তিনি যে পদ্ধতি ব্যবহার করতেন সেটা তার পদ্ধতিটা কি ছিল সেটা ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি তিনি তাদের কাছে পাঠ করেন আয়াত তাদেরকে পবিত্র করেন এবং শিক্ষা দেন কিতাব ও হাইকমাত এটাই আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং তিনি এটা যাকে ইচ্ছা দান করেন এর অর্থ হলো আমাদের এটা উপলব্ধি করতে হবে যে এই আয়াতগুলো ক্ষুদ্র কোনো বিষয় নয় এগুলো আল্লাহর অনুগ্রহ তিনি এটা যে কাউকে দিতে পারতেন কিন্তু তিনি এটা আমাদের দিয়েছেন সব কিছুই আল্লাহর অধিকারে রয়েছে তার কাছেই অনুগ্রহ করার চূড়ান্ত ক্ষমতা এরপরেই তিনি যারা এই কার্যধারা হারিয়েছে তাদের কথা বলছেন কারা মানুষগুলো বনি ইসরাইল যাদের উপরে তাওরাতের বোঝা দেয়া হয়েছিল তারাই সেই উদাহরণ তাদেরকে আল্লাহর গ্রন্থ দেয়া হয়েছিল তাদেরকে আয়াত দেয়া হয়েছিল তাদের উচিত ছিল আয়াত পাঠ করা নিজেদের পরিশুদ্ধ করা শিক্ষা দেয়া কিন্তু তারা সেটা বহন করেনি কিভাবে সেই বোঝা বহন করতে হবে তার রূপরেখা ইতিমধ্যেই দেওয়া হয়েছে তাই না আমি আর সেটা পুনরাবৃত্তি করব না কারণ এটা আপনাদের মনে গেঁথে যাওয়া উচিত তারা সেই বোঝা বহন করেনি কামা এটা যেন গাধার পিঠে বইয়ের বোঝা তাদের পিঠে বইয়ের স্তূপ এটা তেমন মানুষের মতো যাদের কাছে অনেক অনেক জ্ঞান আছে বা তারা অনেক ফতর ওয়েবসাইটে ঢুকতে পারে হাদিস কোরআন বা তফসির খুঁজে দেখে কিন্তু এর কোনোটাই গ্রহণযোগ্য নয় কারণ এটা অনেকটা গাধার পিঠে বইয়ের বোঝার মতো তারা নিজেদের পরিশুদ্ধ করেনি আল্লাহর আয়াত তাদের নাড়া দেয়নি আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পাঠ করা হয় তাদের ইমান বেড়ে যায় এর কিছুই সেখানে ঘটেনি যেখানে আয়াত পাঠ করা হলে তাদের ইমান বৃদ্ধি পাওয়ার কথা সেখানে তাদের সাথে এমনটা ঘটে না এটা তাদের কাছে সুখনা জ্ঞান এটা শুধু কোনো মজার একটা তথ্য বা বক্তব্য দেওয়ার সময় আওড়ানোর জন্য শেখার বিষয় তারা আল্লাহর আয়াতকে এর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে সুহান আল্লাহ তাই এখানে আল্লাহ বলছেন তারা সেই বোঝা বহন করেনি কামাতিমারি ইয়াহমিল সেই গাধার মতো যার পিঠে বইয়ের বোঝা ইসাম আশালুল কৌমিল্লা কাদাবু আয়াতিল্লাহ এই কথাগুলো ভয় পাওয়ার মতো কি জঘন্য সেই জাতির উদাহরণ আল্লাহ এখানে বানে ইসরাইলদের কথা বলেননি তিনি বলেছেন জাতি তিনি এখানে একটা জাতিবাচক শব্দ ব্যবহার করেছেন আর যখন তিনি এটা সাধারণ জাতিবাচক শব্দ ব্যবহার করেন এর মানে কি জানেন এর মানে হল এটা হবে যে কেউ যারাই এই কাজটি করে কি জঘন্য সেই জাতির উদাহরণ আল্লাহ এখানে বানে ইসরাইলদের কথা বলেননি তিনি বলেছেন জাতি তিনি এখানে একটা জাতিবাচক শব্দ ব্যবহার করেছেন কি জঘন্য সেই জাতি যারা আল্লাহর আয়াতকে মিথ্যা সাব্যস্ত করে তারা আল্লাহর আয়াতের সাথে সুবিচার করেনি তারা আল্লাহর আয়াত নিয়ে সত্য কথা বলেনি আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন যেন আমরা তেমন না হই যারা আল্লাহর গ্রন্থকে যথার্থ মূল্য দিতে পারে না তাদের চূড়ান্ত শাস্তি কি যখন আল্লাহ তাদের গ্রন্থ দিয়েছিলেন কিভাবে এর শিক্ষাকে জীবনে সমাজে সম্প্রদায়ে কার্যকর করতে হবে তাও বলে দিয়েছিলেন দোজখে শাস্তি পাওয়ার আগে তাদের শাস্তি হলো আল্লাহ তাদেরকে পথ দেখাতে অস্বীকার করেছেন কারণ আল্লাহ তাদের পথ প্রদর্শন করেছিলেন এবং তারা সেটার যথার্থ মূল্যায়ন করেনি তাই আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহ কোন ভ্রান্ত জাতিকে পথ প্রদর্শন করেন না আল্লাহ তাদের দিয়েছিলেন এবং তারা এর যথার্থ মূল্য দেয়নি তাই সেই দরজা বন্ধ হয়ে গেছে এ কারণেই আল্লাহ যখন আমাদের কোনো উপহার দেন আমাদের উচিত সেটার যথার্থ মূল্যায়ন করা আমরা মন থেকে আল্লাহর কাছে চাই যে তিনি যেন আমাদের তার গ্রন্থের পথ নিদর্শন করেন মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাতের যথার্থ মর্ম উপলব্ধি করার তৌফিক দান করেন কুলিইয়া ইয়া হুাল্লাদিন আহাদু ইহুদি সম্প্রদায়কে বলে দিন কুলিইয়া ইয়া হুাল্লাদিন আহাদু সেই সময় ইয়াহুদী সম্প্রদায়কে বলতে বলা হয়েছে ইন জানতুম আননাকুম উল্লাহ যদি তোমরা নিশ্চিত হয়ে থাকো যে আল্লাহ তোমাদের রক্ষা করবেন তোমরা আল্লাহর খুব কাছের তোমরা আল্লাহর প্রিয় বন্ধু আর এটা খুব সুন্দরভাবে আগের আয়াতের সাথে সম্পর্কযুক্ত আপনারা খেয়াল করে থাকবেন যে যখন কোনো সম্প্রদায়ের ধর্মের সত্যিকারের ভাবার্থটাকে হারিয়ে ফেলে এবং ভাষা ভাষা জ্ঞানী শুধু অবশিষ্ট থাকে তখন যেখানে আল্লাহর প্রতি ভয় থাকার কথা সেখানে একটা শূন্য অনুভূতি হয় যেখানে আল্লাহর প্রতি সশ্রদ্ধ ভয় থাকার কথা যেখানে অবিরত আল্লাহকে স্মরণ করার তারা থাকার কথা সেখানে যখন আল্লাহকে ভয় স্মরণ কোনোটাই অবশিষ্ট থাকে না যখন একটা সম্প্রদায়ের কোনোটাকেই গুরুত্ব দেওয়া হয় না তখন একটা জিনিস অবশিষ্ট থাকে আর তা হলো মিথ্যা অনুমান কারণ আল্লাহর সত্যিকারের ভালোবাসা ভয় স্মরণ আর সেখানে নেই পাত্রটা ফাঁকা তাই অন্য জিনিস সেই পাত্রটাকে ভর্তি করে এর মধ্যে অন্যতম জিনিস হলো আমল মিথ্যে আসা অন্যতম মিথ্যে আসা হলো আমি যত খারাপই হই না কেন অন্তত আমি লাহ মুহম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছি তাই আমি যা ইচ্ছা তাই করতে পারি আমার একটা মদের দোকান আছে কিন্তু এই কাজটা তত খারাপও নয় অন্তত আমি কালিমা বলি অন্তত আমি আমার আয়ের অর্ধেক রমজান মাসে মসজিদে দেই আপনি আপনার মদের দোকানে টাকা মসজিদে দিচ্ছেন সেই মসজিদে আরো কত ফিতনার জন্ম দিবে কোন ধারণা আছে কি আপনার আপনারা কি জানেন ইসলাম ধর্ম প্রবর্তনের আগে বন্যায় ঘর ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল এবং কুরাইশরা কাবাকে পুনর্নির্মাণ করার জন্য অর্থ সংগ্রহ করছিল তারা মদ পতিতাবৃত্তি ও জুয়া থেকে টাকা নিতে অস্বীকার করেছিল হেরা তো হল মুশরিক মুশ্রিকটাই এমন করেছিল আর আমাদের সময় আমাদের না বলতে হলে যুদ্ধ করতে হয় যে আমরা এইসব আয়ের উৎস থেকে টাকা নিব না আর সেই দাতা তখন বলেন আপনি এটা কি বলছেন আমি দান করছি কারণ এটা আমার জান্নাতে যাওয়ার টিকিট আমি টাকা দিচ্ছি যেন আমি আমার হারাম ব্যবসার মালিক হওয়ার জন্য ভালো বোধ করতে পারি এমনটাই ঘটে সুফান আল্লাহ আমরা এখন এই পর্যায়ে উপনীত হয়েছি সুতরাং তারা ধারণা করে যে তারা আল্লাহর আউলিয়া আল্লাহ বলছেন মিন্দু নাস। অন্য মানুষদের তুলনায় তোমরা বিশেষ দল তোমরা সেই দল যাদের আল্লাহ সত্যি ভালোবাসেন যদি এটাই তোমাদের ধারণা হয়ে থাকে ফাতামান্না উল মাউত তবে মৃত্যুকে কামনা করো তবে বিনা দ্বিধায় মৃত্যু কামনা করো বিশ্বাসীরা যারা সত্যি আল্লাহকে বিশ্বাস করেন যারা সত্যি হৃদয় ইমান অনুভব করেন কোরআনে উল্লেখ করা তাদের অন্যতম একটি দোয়া কিভাবে শেষ হয়েছে জানেন খুবই চমৎকার একটা আমাদেরকে মৃত্যু দান করুন এটা মৃত্যু মৃত্যু চেয়ে দোয়া কিন্তু কি ধরনের ধার্মিক হিসেবে আল্লাহ বলছেন তোমরা যদি সত্যিই ততটা ধার্মিক হয়ে থাকো যদি তোমরা আল্লাহর বন্ধু হয়ে থাকো তবে তোমাদের কি কামনা করা উচিত ধার্মিক হিসেবে মৃত্যু মৃত্যু কামনা করো যদি তোমরা এতটাই নিশ্চিত হয়ে থাকো যে জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে যেখানে গেলে পাবে অসীম বাগান গ্যালারি সমুদ্রতীরের সম্পত্তি সরোবরের ধারার জমি যেখানে কোনো ট্যাক্স দিতে হবে না কোনো পাওনা টাকা পরিশোধ করতে হবে না কেউ সেখানে বৃদ্ধ হবে না সেখানে কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই এইসব কোনো সমস্যা সেখানে নেই তবে কেন তোমরা এখানে সময় নষ্ট করছো তোমাদের জন্য তো জান্নাত নিশ্চিত যাও আল্লার কাছে চাও যেন দ্রুত তোমাদেরকে সেখানে নিয়ে যান তোমরা কেন এখানে থাকতে চাও এবং বাসা ভাড়া জমির টাকা গাড়ির টাকা দিতে হবে এমনকি খাবার রান্না পছন্দ না হলেও সেটাই খেতে হবে তোমরা কেন অপেক্ষা করে আছো যাও আল্লাহর কাছে চাও যেন দ্রুত তোমাদের নিয়ে যান যদি তোমরা নিশ্চিত হয়ে থাকো যে তোমরা আল্লাহর বন্ধু তারা যে প্রতারণা করে আল্লাহ সেটা দিয়েই তাদেরকে ডাক দিয়েছেন আপনারা কি খেয়াল করেছেন যে মিথ্যা আশা তাদের ভুলিয়ে রেখেছে তারা ভাবে তাদের দুনিয়াতে ভালো হবে এবং আল্লাহ তাদের এত ভালোবাসেন যে তারা এখানে পার্টি করতে পারবে এবং পরকালেও পার্টি করতে পারবে আমরা সব করতে পারবো কারণ আল্লাহ আমাদের বন্ধু এটা একটা মিথ্যে আশা এমনকি এটা কোনো বিশ্বাসী মানুষের অন্তরে প্রবেশ করতে পারে যদি সে মহানবী সাল্লাল্লাহ আলাহিসাল্লামের পদ্ধতি আল্লাহর গ্রন্থের সাথে সুসম্পর্ক না রাখে সুতরাং ইনকুন তুমসা ইন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তবে এটার কামনা করো ওয়ালা ইয়াতমান নাহু নাহু তারা এটা কখনোই কামনা করবে না বীমা তাই দিহীন কখনোই না কেন তারা এটা কামনা করবে না যদিও তারা নিশ্চিত যে তারা আল্লাহর বন্ধু কিন্তু তাদেরকে এটা করতে বললে জানেন কেন তারা এটা করবে না কারণ তাদের হাত যেটা ভবিষ্যতে পাঠিয়েছে সোজা বাংলা এটা বোঝা একটু কঠিন আমার হাত কি ভবিষ্যতে পাঠিয়েছে এটার মানে আমি ইমেইলের পরিভাষা ব্যাখ্যা করতে পারি যখন আপনি সেন্ড বাটন চাপ দেন তারপরে আপনি কি ইমেইলটা ফিরিয়ে আনতে পারেন এটা সামনে গেছে এটা অগ্রসর হয়ে গেছে আপনার ইমেইল সামনে চলে গেছে যখন আপনি এই দুনিয়ার কোনো কাজ করেন এটা আক্ষরিক অর্থে অগ্রসর হয়ে গেছে এটা চলে গেছে আমাদের দুই কাজের উপরে হার্ড ড্রাইভে সেখানে দুইটা হার্ড ড্রাইভ আছে ঠিক কিনা আমাদের কাজগুলো সেখানে চলে যায় এবং সেই হার্ড ড্রাইভে সংরক্ষিত হয় আমাদের সব কাজ সেখানে সংরক্ষিত আছে আমরা কি আর তা ফিরিয়ে আনতে পারি না তারা জীবনে অনেক খারাপ কাজ করেছে এবং সব কাজের প্রমাণ সেখানে আছে তারা জানে যে তারা অনেক ভয়ানক সব কাজ করেছে যে তারা সেগুলো নিয়ে চিন্তাও করতে চায় না আর এটাই ফাসিকের মনস্তত্ব এটাকে বুঝতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না আর এটাই ফাসিকের মনস্তত্ব যখন কেউ আল্লাহর অবাধ্যতা ভীষণ নিমজ্জিত থাকে আর তার জন্য তার তারাতে ঘুম আসার একমাত্র উপায় হলো সেটা নিয়ে চিন্তা না করা আর এটাই ফাসিকের মনস্তত্ত্ব যদি কেউ তার সাথে মৃত্যু নিয়ে পরকালে কি ঘটবে সে বিষয়ে কথা বলে তখন তারা বলে আমি এটা শুনতে চাই না এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না এটা এতই ভীতিপ্রদ যে তারা এ বিষয় থেকে দূরে থাকাই শ্রেয় মনে করে আপনারা কি জানেন যখন সিংহ আক্রমণ করতে আসে কিন্তু উঠ পাখি পালাতে পারে না তখন সে কি হাস্যকর কাজটা করে মাটির মধ্যে মাথা ঢুকিয়ে দেয় আমি বাস্তবতার সম্মুখীন হতে চাই না এই বিষয়ে আমি কোনো লেনদেন করতে চাই না এখানে বেশ আছি বাস্তবতার উপেক্ষা করে খুব ভালো আছি এমনটাই ঘটে যখন কেউ পাপে ভীষণভাবে নিমজ্জিত থাকে আমি বরং এটাই বিশ্বাস করি যে আল্লাহ আমাকে ভালোবাসেন এবং আমি আল্লাহর বন্ধু আর যখন কেউ তার এই ধাপ্পার বিষয়ে স্মরণ করিয়ে দেয় তখন তার উত্তর হয় আমি এসব শুনতে চাই না এ বিষয়ে কথা বলতে ভালো লাগছে না এটাই আচরণ এই মানুষগুলো এই পরিমাণ পারে এমনকি আমাদের পরিবারেও অনেক সময় যখন আপনি বলেন যে আল্লাহ আমাদের কত ভালোবাসেন আল্লাহ আমাদের কিভাবে আপনার কথা শুনবে কিন্তু আল্লাহর অবাধ্যতার ফলাফল ভোগ করতে হবে শুনলে তারা বলে তুমি কি এইসব হতাশাজনক বিষয়ে কথা বলা বন্ধ করবে চলো আমরা অন্য বিষয়ে কথা বলি চলো আমরা রকেট গেম অথবা অন্য কোনো বিষয়ে কথা বলি আমি ওসব কিছু শুনতে চাচ্ছি না এ কারণে আল্লাহ এখানে বলছেন ওয়ালা ইয়াতমান আয়েদিহিম আল্লাহ আলিমুমিন তারা নিজেদের কৃতকর্মের কারণে কখনো মৃত্যু কামনা করবে না আল্লাহ জালেমদের সম্পর্কে সম্মুখ অবগত আছেন আল্লাহ এই পাবিদের কথা সবই জানেন তার কাছে সব হিসাব আছে তারা কি করছে সে বিষয়ে তিনি অবহিত তাদের আচরণ ভুল এবং তাদের কাজও ভুল বলুন ইন্নাল মাওতাল্লা রিতাফি মিনহু যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ যে মৃত্যু থেকে তোমরা দূরে থাকার চেষ্টা করছো াহুমুল আকুম সে মৃত্যুর সাথে তোমাদের একদিন সাক্ষাৎ হবেই এটা তোমাদের সাথে সাক্ষাৎ করতে আসবে তুমি সেই সাক্ষাৎ এড়াতে পারবে না সেটা থেকে নিস্তার পাবে না এমন অনেক সময় ঘটে যে স্কুলে ফলাফল দেওয়ার দিন আসলে বাচ্চা হাঁচি কাশির মতো ভাব করে বলে আমি যেতে চাই না আমার তেমন ভালো লাগছে না তারা এই সাক্ষাৎটাকে এড়ানোর চেষ্টা করতে পারে কিন্তু কিছু সাক্ষাৎ আছে যা কেউ এড়াতে পারে না কেউ সেটা থেকে নিস্তার পায় না এটা তেমনই এক সাক্ষাৎ ইন্নাকহন ই কাকা ধ্যান ফা ইহ হে মানুষ তুমি কঠোর পরিশ্রম করতে করতে তোমার রবের দিকে এগিয়ে যাচ্ছ ওই যে একটা জিনিস আছে না এস্কেলেটর যেটা সমান্তরালে কনভেয়ার বেল্টের মতো চলে আপনিও তেমনই একটা কিছু আপনি চান বা না চান আপনি সামনে যাচ্ছেন আপনি পিছন ফিরে দাঁড়াতে পারেন এদিক সেদিক তাকাতে পারেন কিন্তু আপনি সামনেই এগিয়ে যাচ্ছেন পিছনে যাওয়ার কোনো উপায় নেই আপনি চান বা না চান আপনি সামনে যাচ্ছেন আপনি শুধু সেই সাক্ষাতের দিকেই এগিয়ে যাচ্ছেন আমরা সবাই সেদিকেই যাচ্ছি এ ব্যাপারে এটা সংস্পর্শে আসতে হবে ইলা তখন তোমরা সবাই দৃশ্য অদৃশ্য সর্ববিষয়ে জ্ঞাত আল্লাহর কাছে ফিরে যাবে এর অর্থ হল আল্লাহ আমাদের হৃদয়ের ভিতরের এই শূন্যতাকে জানেন আল্লাহ জানেন যখন কোন অসৎ উদ্দেশ্যে আপনি কোনো ভালো কাজ করছেন তামালুন তখন তিনি পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়ে দেবেন যে কে কি ধরনের কাজ সাধারণত তারা করত। আমরা উপসংহারে পৌঁছে গিয়েছিলাম সাল্লাহ যারা বিশ্বাস করে এখানে কাদের উদ্দেশ্যে কথা বলা হচ্ছে তার কি কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন এক মুহূর্ত আগেই আল্লাহ কাদের সাথে কথা বলেছিলেন বনে ইসরাইলদের সাথে এখন তিনি অন্যদের সাথে কথা বলছেন তাদের সাথে আর কোনো লেনদেন নেই ভালো হয় তারা নিজেদের কাজের ব্যাপারে সতর্ক হলে তার ইতিমধ্যে ব্যর্থ হয়েছে তাই আল্লাহ এখন বিশ্বাসীদের সাথে কথা বলছেন যেন তারা বনিস মতো ব্যর্থ না হয় আপনারা জানেন একজন বাবা কিভাবে তার সন্তানদের সাথে কথা বলে যখন একজন করেছে এবং আরেকজনের পরের সপ্তাহে পরীক্ষা আছে সে বলে শোনো করিম তুমি এই ব্যাপারে অন্তত সেলিমের মতো হও না তার মতো কাজ তুমি করো না প্রথমে বাবা একজনকে বকা দেন এবং তারপরে আরেকজনের দিকে ফিরে বলেন তুমি ভালো করে শুনে রাখো এই ভুলগুলো তুমি করো না এখন আমাদের প্রভু সুহানা হুয়া তালা অনেক বেশি আমাদের ভালো চান আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ অনেক বেশি তিরস্কার করলেন তাদেরকে তিরস্কার করতে দেখে আবার এমন নয় যে আমরা বলতে পারি হ্যাঁ দেখো আল্লাহ বনি ইসরা কেমন ঘৃণা করেন এক মিনিট থামুন আল্লাহ আমাদের এই জন্য বলেন নাই যে কারণ তারা অভিশপ্ত আমাদের এই জন্য বলেছেন যেন আমরা